গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ধর্মনগর, আমাদের ম্যাথামেটিক্স, ফিজিক্স এবং ফিলোসফি ডিপার্টমেন্টের আমরা সমস্ত স্টুডেন্টসরা আমাদের গত 11 নভেম্বর থেকে ইন্টার্নশিপ একটা প্রোগ্রাম চলছে।
সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাইতেছে যে গাড়ি এবং বাইক চালনার সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না।
তো আজকে ধর্মনগর ট্রাফিক ইউনিট থেকে আমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে এবং প্রশাসনিক যারা রয়েছেন তারা আমাদেরকে এই রাস্তায় বিভিন্ন রকমের বিধি নিষেধ যে ট্রাফিকের রয়েছে সেগুলো সম্পর্কে অবগত করছেন।
গাড়িতে যাতায়াত করার সময় ড্রাইভার এবং সামনে বসা যাত্রী সিট বেল্ট ব্যবহার করবেন। বাইক চালানোর সময় চালক এবং পেছনে বসা হেলমেট ব্যবহার করতে হবে।
এবং আমাদের কলেজে যে ইন্টার্নশিপটা হয়েছে 11 তারিখ থেকে, সেখানে নতুন যে সমস্ত আইনগুলো আমাদের দেশে এসছে সেগুলো সম্পর্কে আমাদের বোঝানো হয়েছে এবং অন্যান্য যে ক্রাইমগুলো হচ্ছে সেগুলো সম্পর্কে আমাদেরকে অ্যাওয়ার করা হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে আমরা যাতে আমাদের মতো করে আমাদের সঙ্গে যারা রয়েছেন বা আমাদের গ্রামে যারা রয়েছেন বা আমাদের শহরে যারা রয়েছেন সেই মতো করে 5 জন করে আমরা তাদেরকে অ্যাওয়ার করব। আমরা এই গোটা ইন্টার্নশিপে যতটুকু শিখেছি বা জেনেছি। আজকে আমাদের এখানে ফিল্ড ওয়ার্ক চলছে, আমরা এই রাস্তায় ট্রাফিক বিধিনিষেধ সম্পর্কে আরও বেশি করে জানছি।
আজকে কোন জায়গায় রয়েছো তোমরা এখন?
আমরা ধর্মনগরে রয়েছি। ধর্মনগরের বিভিন্ন ট্রাফিক পয়েন্টগুলোতে আমাদের নিয়ে যাওয়া হবে এবং সেই মতো করে সেই জায়গাগুলোতে তারা প্র্যাকটিক্যালি আমাদেরকে দেখাবেন বা বোঝাবেন রাস্তার বিধি নিষেধ নিয়ম যেগুলো রয়েছে ট্রাফিকের সেগুলো।
তোমরা।